পারেন। এখানে দেখেন এই যে সুন্দর একটা মসজিদ, পুকুরের ঠিক পূর্ব পাশে একটা মসজিদ, ছোট মসজিদ। তো এটা আসলে এমসি কলেজের সাথে মানানসই না। এত বড় একটা ক্যাম্পাস, এই ক্যাম্পাসে একটা বড় মসজিদ হওয়া উচিত, যেখানে কয়েকশো, কয়েক হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারে। এমসি কলেজের স্টুডেন্ট সংখ্যা হচ্ছে প্রায় 10 থেকে 15 হাজার স্টুডেন্ট বা তার চেয়েও বেশি হতে পারে। তো এখানে মসজিদে মাত্র 50 থেকে 60 বা 100-150 মানুষের জায়গা, হ্যাঁ, তাও এত সুন্দর না। এত বড় একটা ক্যাম্পাসের একটা সুন্দর মসজিদ হওয়া উচিত। তো আমি এমসি কলেজের স্টুডেন্টদেরকে বলবো, আপনারা দাবি তুলেন, নতুন বাংলাদেশে নতুন দাবি হোক, একটা সুন্দর একটা মসজিদ, যেখানে কয়েক হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারে, পাশাপাশি হচ্ছে মেয়েদের জন্য ব্যবস্থা থাকবে নামাজের। তো একটু দেখানোর চেষ্টা করলাম, পুকুরটা একটু দেখে নেন আপনারা। Okay, thank you very much. আর অন্য কোনো একটা বিষয় নিয়ে সামনে আসবো।